সবার জন্য এটা। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাবুদ মেহেরবান মাওলা, রূপসা যুব সমাজের এই আয়োজনকে আপনি কবুল করে নেন। আল্লাহ আজকে এখানে যারা উপস্থিত হয়েছে মাওলা, সবার সাথে আপনি আমাকে জান্নাতে দেখা করায়া দিয়েন। আল্লাহ এই আরজিটা আপনি কবুল করে নেন। আল্লাহ এই আরজিটা আপনি কবুল করে নেন। আল্লাহ এই ভাইদের সাথে আবার জান্নাতে দেখা করায়া দিয়েন। আল্লাহ এই ভাইদের সাথে আবার জান্নাতে দেখা করায়া দিয়েন। আল্লাহ এই আরজিটা আপনি কবুল করে নেন। ঈমান ইসলামের উপর অটল থাকার তৌফিক দান করেন। কুফর শিরিক থেকে বাঁচার তৌফিক দান করেন। আল্লাহ গাজ্জার মুসলমানদেরকে হেফাজত করেন। আল্লাহ ফিলিস্তিনের পক্ষে যে মুজাহিদরা লড়তেছে আল্লাহ তাদেরকে আপনি আসমানি সাহায্য করেন। আল্লাহ মুসলিম নেতৃত্বে যারা আছে ফিলিস্তিনের পক্ষে কথা বলার তৌফিক দান করেন। আল্লাহ জানমাল নিয়ে আমরাও যেন তাদের পাশে দাঁড়াতে পারি তৌফিক দান করেন। আল্লাহ কত আরামে এই জায়গায় কোরআন হাদিসের আলোচনা শুনছি মাওলা, ফিলিস্তিনিরা মুহূর্তে মুহূর্তে হিসাব ঘষে কখন মৃত্যু হবে। আল্লাহ আল্লাহ তারা তাদের নাম শরীরে বিভিন্ন জায়গায় লিখে রাতে ঘুমায়, কারণ মৃত্যুর পর যদি চেহারা দেখে চেনা না যায় এজন্য নাম লিখে রাখে শরীরে। আল্লাহ মেহেরবানি করে তারা আমাদের ভাই, তাদেরকে আপনি হেফাজত করেন। আল্লাহ মা বোনদেরকে হেফাজত করেন, শিশুদেরকে হেফাজত করেন। আল্লাহ ফিলিস্তিনকে আপনি হেফাজত করেন। আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন। আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন। আল্লাহ আল্লাহ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ স্থানসমূহের মধ্যে তৃতীয় স্থান বাইতুল মুকাদ্দাস, এই বাইতুল মুকাদ্দাসকে আপনি তাওহীদবাদীদের দখলেই যেন থাকে আল্লাহ এমন ব্যবস্থা করে দেন। আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করে নেন। আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন। আজকের আয়োজন সফল করতে গিয়ে অর্থ শ্রম পরামর্শ দিয়ে যারা সহযোগিতা করেছে আল্লাহ তাদের অর্থ শ্রম পরামর্শকে আপনি কবুল করে নেন। তাদেরকে উভয় জগতে জাযায়ে খায়ের দান করেন। এই এলাকার উলামা, তুলাবা, সুলাহা, আওয়াম, মাদারিস, মাসাজিদগুলোকে আপনি কবুল করে নেন। সর্বসাধারণকে আপনি কবুল করে নেন। সর্বশেষ আপনার কাছে আমার বিশেষ আবদার আল্লাহ, আমি যাদের সামনে বৈশা কোরআন সুন্নাহর কিছু কথা বলি, যারা আমার সামনে বসে, আমি যাদের সামনে বসি, আমার ওস্তাদ, আমার ছাত্র, আমার সহপাঠী, আমার মা বাবা, ভাই বোন, সবার সাথে আবার জান্নাতে দেখা করা দিয়েন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির। রমজান মাস যাওয়ার ঠিক ছয় দিনের মাথায় এমন সুন্দর একটা আয়োজন যারা করেছে, আল্লাহ তাআলা যেন তাদেরকে উভয় জগতে জাযায়ে খায়ের দান করেন, বলি আমিন। রমজান মাস গেল আর যাকে ক্ষমা করা হলো না তার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। তিরমিজির হাদিস তিন হাজার পাঁচশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রগিমা আনফু রাজুলিন দাখালা আলাইহি রমাদান সুম্মা সালাখা ক্বাবলা আন ইউগফার লাহ। ওই ব্যক্তির নাক ভুলুণ্ঠিত হোক, ওই ব্যক্তির নাক ধুলোয় দূষরিত হোক, সে ধ্বংস হোক। যার কাছে রমজান মাস আসলো কিন্তু তাকে ক্ষমা করা হলো না, সে ধ্বংস হোক। এই জন্য দেখেন রমজান আসলো আবার চলে গেল। আর এটাও হাদিস দ্বারা বোঝা যায় কিয়ামতের আগে সময় সংকুচিত হয়ে যাবে। তিরমিজির হাদিস দুই হাজার তিনশো বত্রিশ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইয়াতাকারাবাজ জামান। কিয়ামত ততক্ষণ সংঘটিত হবে না যতক্ষণ সময় সংকুচিত না হবে। হাত্তা তাকুনাস সানাতু কাশ-শাহরি ওয়াশ-শাহরু কাল জুমুআ। এমন হয়ে যাবে বছর হবে মাসের মতো, মাস হবে সপ্তাহের মতো, সপ্তাহ হয়ে যাবে একদিনের মতো, একদিন মনে হবে আগুনের একটা দোলা উপরে উঠছে আর নামছে। এর মধ্য দিয়ে আমাদেরকে গুনাহমুক্ত হয়ে কবরে যাওয়ার চেষ্টা করতে হবে। আল্লাহ তৌফিক দান করেন। গুনাহ থেকে কিভাবে মুক্ত হব? গুনাহ মাফের সত্তরটার বেশি উপায় আছে। আমি আপনাদের সামনে নির্বাচিত এগারোটা উপায় আলোচনা করবো ইনশাআল্লাহ, একটু মন দিয়ে শুনুন। এক নাম্বার উপায়, খাঁটি তওবা করা। সূরা তাহরিমের আট নম্বর আয়াত, আঠাশ পারা বিশ নম্বর পৃষ্ঠা, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর কাছে খাঁটি তওবা করো, আশা করা যায় তোমাদের রব তোমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। ইবনে মাজাহ হাদিসের কিতাব চার হাজার দুইশো পঞ্চাশ নম্বর হাদিস। عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم التائب من الذنب كمن لا ذنب له। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গুনাহ থেকে তওবাকারী ব্যক্তি কামান তার মতো, লা যামবা লাহু, যার কোনো গুনাহই নেই। গুনাহ থেকে তওবাকারী ব্যক্তি কামান ওই ব্যক্তির মতো, লা যামবা লাহু, যার কোনো গুনাহই নেই। ইবনে মাজাহ চার হাজার দুইশো একান্ন নম্বর হাদিস। عن أنس بن مالك رضي الله تعالى عنه قال رسول الله صلى الله عليه وسلم كل بني آدم خطاء وخير الخطائين التوابون। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদম সন্তান সকলেরই কম বেশি গুনাহ হয়, তাদের মাঝে যারা তওবা করে তওবাকারীদেরকে আমি নবী সর্বোত্তম বলে ঘোষণা করব। ইবনে মাজাহ চার হাজার দুইশো তিপ্পান্ন নম্বর হাদিস। عن عبد الله بن عمرو رضي الله تعالى عنهما عن النبي صلى الله عليه وسلم قال إن الله ليقبل توبة العبد ما لم يغرغر। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রাণ কণ্ঠাগত না হওয়া পর্যন্ত তথা মৃত্যুর আগ পর্যন্ত নিশ্চয়ই আল্লাহ বান্দার তওবা কবুল করেন।